পুলিশের একজন এসপি, আপনারা জানেন তার বাবা একজন মহা দুর্নীতিবাজ, কোন খেকো মোশাররফ, এই হারাম ঘরের ছেলের মুখ থেকে এর চেয়ে ভালো কথা বের হতে পারে না। পুলিশ কনস্টেবল তারেক নাজমুল একজন হিন্দু মহিলাকে বলেছিলেন কপালে টিপ কেন করেছেন, এর প্রতিবাদে তার যদি চাকরি যেতে পারে, তার নবীজির বিরুদ্ধে কথা বলার কারণে ওর ফাঁসি হতে হবে, ঠিক কিনা? আমরা ক্ষুব্ধ প্রতিবাদী, আমরা লজ্জিত এবং নিন্দিত। আপনারা জানেন বাংলাদেশের বুকে যেই প্রশাসনকে আমাদের টাকায় বেতন দেওয়া হয়, সেই প্রশাসনের একজন এসপি সে নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বিষোদগার করেছে। আপনারা জানেন সে বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব নাকি হতে পারে না। আমরা বলেছি যেই সরকারি কর্মকর্তা এই কথা বলেছে সে পুলিশের একজন এসপি, আপনারা জানেন তার বাবা একজন মহা দুর্নীতিবাজ, কোন খেকো মোশাররফ, এই হারাম ঘরের ছেলের মুখ থেকে এর চেয়ে ভালো কথা বের হতে পারে না। আমার বন্ধুগণ, মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহকে সারা পৃথিবীকে তিনি সংস্কৃতি শিখিয়েছিলেন, সারা পৃথিবীকে তিনি সভ্যতা শিখিয়েছিলেন, সারা পৃথিবীর মানুষকে তিনি আলোর মুখ দেখিয়েছিলেন। তার ব্যাপারে বিধর্মীরা পর্যন্ত তার প্রশংসায় পঞ্চমুখ। অথচ আমাদের দেশের মুসলমানের সন্তান দাবি করে, তারা যদি নবীজির ব্যাপারে কথা বলে, আমরা আর এক মুহূর্ত এই লোককে প্রশাসন দেখতে চাই না। আমরা বলতে চাই, যদি এই মাশরুফকে পুলিশ থেকে বহিষ্কার করেন, উপযুক্ত শাস্তি না দেওয়া হয়, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সারা বাংলাদেশের দাবানল জ্বলে উঠবে। আপনাদের মনে থাকার কথা, সেই পুলিশ কনস্টেবল তারেক নাজমুল একজন হিন্দু মহিলাকে বলেছিলেন কপালে টিপ কেন করেছেন, এর প্রতিবাদে তার যদি চাকরি যেতে পারে, তার নবীজির বিরুদ্ধে কথা বলার কারণে ওর ফাঁসি হতে হবে, ঠিক কিনা? আমাদের এই দাবি যদি না মানা হয়, এই সরকারের পতন ঘন্টা বেঁচে যাবে ইনশাআল্লাহ।
করতে পারি, তাহলে নেপাল এবং ভুটান থেকে আমরা প্রতি বছর মিলিয়ন মিলিয়ন ডলার রাজস্ব আয় করতে পারবো। কিন্তু এর মাঝখানে একটা বাধা, সেটা হলো ভারত। মাত্র কয়েক কিলোমিটার করিডোর এই ভারত আজকে নেপাল ভুটানকে দেয় নাই, যার ফলে বাংলাদেশ এই সুবিধা ভোগ করতে পারছে না। প্রিয় ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন ভারত সহ্য করতে পারে না, কিন্তু বাংলাদেশের উপর দিয়ে তার ট্রেন ট্রানজিটের মাধ্যমে তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ডলার তারা রেমিটেন্স অর্জন করবে, তারা আর্থিকভাবে সুফল পাবে। এইটা আমরা দেশের জনগণ হতে দিতে পারি না। আমরা স্পষ্টভাবে বলতে চাই, যদি ট্রানজিটের বিনিময়ে ট্রানজিট আপনারা নিতে চান, এই বাংলার যুবকদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তারা ট্রানজিটকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আজকে আর কথা দীর্ঘায়িত করবো না। আগামী দিনে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আপনাদের সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের দাবি জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সহযোগিতা বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক মুফতি আবু বকর। বক্তব্য রাখবেন মুফতি মোহাম্মদ আবু বকর।